অবশেষে স্বপ্ন পূরণ হলো। কি ভাবছো এটা কার জন্য? আমার জন্য? না, আমার জন্য নয়, এটা আমার সব থেকে প্রিয় একজন মানুষকে দেব। চলো তাকে নিয়ে আসা যাক। যাও
আমি নিয়ে এই যে বসো এখানটায়।
না, এখানে বসো, ওই সিটে যাও।
এবার চোখ বন্ধ করো।
খুব এক্সাইটেড। হ্যাঁ, আস্তে আস্তে।
এইবার তাহলে ব্যথা লাগে না না তুমি খুশি বাদল।
ভালো করে বন্ধ করো।
ঠিক আছে ঠিক আছে।
বেঁধেছো?
হুম, আচ্ছা এই নাও।
হুম, দেখো।
একটা সোনার জিনিস দিছে না।
চোখ খোলো, চোখ খোলো,
হ্যাঁ, এবার এবার খোলো। তুমি এদিকে
খোলো খোলো। ও
আমি তোমার সঙ্গে
এক টাকা দিয়ে আমার দুজনের টাকা দিয়ে
হ্যাঁ,
বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে, তুমি জানো না আমি তোমারে পেয়েছি অজানা
পড়ো, পড়ে দেখো। দেখো মা, পড়ে
অনেক বড় হয়ে গেছে রে।
সাধনে।
খোলো। না, বড় হয়নি, খোলো। এটা শাখা বাঁধানো, তোমার জন্য দিলাম, ও আর আমি দুজনে মিলে। তোমাকে তো কেউ কোনোদিন কিছু দেয়নি, তাই আমরা দুজন দিলাম।
দাঁড়াও।
হ্যাঁ, মোটাই ঠিক আছে, এই যে মোটাই ঠিক আছে। এবার এর সঙ্গে তোমার বললে না একটা পলা রয়েছে, তোমার পলাটা পরো। না। খুশি? তোমাকে কেউ কোনোদিন কিছু দেয়নি। আমার অনেক দিন থেকে ইচ্ছা ছিল তোমাকে কিছু একটা দেব।
তুই একদিন বলেছিলি আমাকে, কিন্তু আমি বারণ করছিলাম না।
তো অনেক দিন থেকে আমার ইচ্ছা ছিল তোমাকে কিছু একটা দেব, হয়তো অনেক আগেই দিতাম, তো যাই হোক হয়নি। এখন মনে হলো, খুব ইচ্ছে হলো, ঠাকুর আশীর্বাদ করেছে, দিয়েছি। আসলে দেওয়ার মতন মানুষ তো তুমি পাওনি কোনোদিন, যে দেবে সে তো আর কোনোদিন দিল না, তাই আমিই দিলাম। তোমার ছোটো মেয়ে একটা দিয়েছে, বড় মেয়ে একটা দিয়েছে। খুশি?
হ্যাঁ, খুশি, তোরা ভালো থাক, সুস্থ থাক, থাক।
থাক।